গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো ওয়েনেসডে। আজকে কালকে কি হয়েছে, কালকে আমার শরীরটা সন্ধ্যের পর থেকে খুব খারাপ লাগছিল হঠাৎ করেই, জানি না কেন। তো পায়ে বলছিলাম আমার কয়েকদিন ধরেই খুব প্রবলেম হচ্ছে, পায়ে অসম্ভব ব্যথা হয়েছে, জানি না। তো ওই জন্যই আসলে আর তারপরে সন্ধ্যাবেলার পর থেকে আমার ব্লগ করা হয়নি। আর এই এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ব্রেকফাস্টে আজকে দিদি বানিয়ে গেছিলো চানা মশালা আর হলো ঘুগনি, সরি চানা মশালা, আর ডিমের একটা আমি পোচ করে নিয়েছি, আর পরোটা। আইরিনের খাওয়া হয়ে গেছে, আইরিন এখানে পড়ছে, আর আমিও খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজগুলো করবো। আজকে তার মধ্যে সকাল থেকে তিনটে রুমের পুরো ডিপ ক্লিন হয়েছে, জানলা থেকে শুরু করে পুরো ফ্যান ট্যান সব পরিষ্কার করেছে, আশাই করেছে। আর তার সাথে আমি বেডশিটগুলো তুলে দিয়েছিলাম, তো বেডশিটগুলো তুলে দেওয়াতে এখন সেগুলো পাততেও হবে। তো এগুলো করি, খেয়ে দিয়ে নিই, তারপরে ওটা করে তারপরে রান্নার দিকে যাব। আজকে এখন বাইরে বৃষ্টিও হচ্ছে, তো ভাবছি যে আমার তো আইরিনের খিচুড়ি করব ভাবছিলাম। আইরিনকে প্রন দিয়ে খিচুড়ি কালকেও করে দিয়েছি, ওর খুব টেস্ট লেগেছে। তো আজকে ভাবছি আমার জন্য ওই প্রন দিয়ে খিচুড়ি ওর সাথে বানিয়ে নেবো। আর রাতের বেলাটা দেখা যাক কি বানানো যায়, রাতের বেলা দেখছি এখন।
এই যে আইরিনের ঘরের বেডশিট চেঞ্জ করে দিয়েছে, আর এইগুলো হাতে কেচেছি এই জামা কাপড়গুলো, তাই
বৃষ্টি এসে গেছিলো বলে তুলে দিয়েছিলাম। আর এই নাইটিগুলো শোকায়নি দেখলাম, আসলে কালকের থেকে খুবই বৃষ্টি হচ্ছে ওই জন্য। আর দেখো এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, আর দেখো কিরকম রোদ। কে বলবে ব্যাঙ্গালোরের এই জিনিসটা এখনো পর্যন্ত আমার নলেজে ঢোকেনি যে কি রকম, মানে এই জাস্ট দেখো এখানে জল পড়ে রয়েছে, তোমরা দেখতে পাবে। আর এই দেখো এখানে একদম খটখটা রোদ। জামা কাপড়গুলো ভালোই হবে, আমার নাইটিগুলো শুকিয়ে গেলে বাঁচা যায়। আর ওই লাল নাইটিটা সেদিন কিনেছিলাম, ওইটাকেও মেরে নিয়েছি, তলা থেকে অনেকটা বড় ছিল ওই জন্য তলা থেকে পুরো মানে কেটে নিয়েছি। আর এই যে আমার জামা কাপড়ও খানিক পরে রয়েছে, এই ঘরের বেডশিটটাই শুধু পেতে উঠতে পেরেছি, আর নাহলে কিছুই করার নেই। আর ও ডান্স করছিল আমার মোবাইলটা নিয়ে, তো আমি ভিডিও করবো বলে ওর কাছ থেকে একটুখানি নিয়ে নিয়েছি, তাই দাঁড়িয়ে রয়েছে। চলো ওকে দিয়ে দিই, ও একটু ডান্স করে নিক, তারপরে ও স্নান টান করে নেবে। চল নাও মোবাইল নাও।
আইরিনকে আমার এইভাবে পিল আপ করে দিতে হয়, কারণ ও পিলটা খেতে চায় না, যেটা খোসা থাকে ওইটা খেতে চায় না। তো এটাকে পুরো রিমুভ করে দিলে তারপরেই খাবে, না হলে খেতে চায় না। তো ওই জন্যে আমি ওটা করে দিচ্ছি। ও একটু আপেল খেতে চাইছে, তো ওইটাই ওকে একটা ফল তো দিই। আজকে কলা ছিল, কলাটা নষ্ট হয়ে গেছে দেখলাম। তো ওর বাবা এতটা করে ডেলি ডেলি কলা নিয়ে আসে না, আর ও বেচারি অতটা করে তো কলা খায় না, আর ও ছাড়া কলা সেরকম খায়ও না কেউ বাড়িতে। ডেলি আমাকে দুটো করে কলা ফেলতেই হচ্ছে, আর কি করা যাবে। চলো এগুলো কেটে দিই। আর আর একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করব, কালকে আমার শেয়ার করা হয়নি। তো হ্যাঁ, লিচি এসছে, পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি ওটা। এই দেখো, তোমাদের বললাম যেটা, কালকে আমার তো শরীরটা খুব খারাপ ছিল বলে আমি শেয়ার করিনি। তো কালকে মানুষ অফিস থেকে আসার সময় এই লিচিটা নিয়ে এসেছে, ঠাকুরকে আজকে দেয়া হয়েছে। আর এই যে আমাদেরগুলো, আইরিন তাই বললো মা আমাকে একটুখানি লিচি ছাড়িয়ে দাও এর মধ্যে। আনলাম ঠিক আছে দাঁড়া, এনে মহারানী একটুখানি লিচি আর আপেল খাবে। আমি এখানে আইরিনকে প্রন খিচুড়ি বানিয়ে দেবো বলেছিলাম। তো প্রন খিচুড়ির জন্য আমি ওর জন্য ওই চিংড়ি মাছগুলো নুন হলুদ লাগিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর একটুখানি রসুন নিয়েছি। এগুলোকে হালকা তেলে শ্যালো ফ্রাই ফ্রাই মতো করে দেবো। আর এদিকে আমি একটু মুগ ডাল আর চাল আর এই যে সবজি খাই, ওর মধ্যে কুমড়োটা থাকে, কিন্তু কুমড়োটা শেষ হয়ে গেছে বলে আর দেয়া হচ্ছে না। তো এই জন্য এইগুলো দিয়ে ওকে আমি আজকে বানিয়ে দেবো। আসলে কালকে খেয়ে ওর এত ভালো লেগেছে, বলছে আজকেও খাবে। তা বললাম ঠিক আছে চল তাহলে তোর জন্য আজকেও বানিয়ে দিই। আর ওয়েদারটাও ঠিকই আছে, আমি বললাম চল তাহলে তাই করে দিই। আর মাথাগুলো এখানে কেটে দিয়ে কি জানি এবার মাথাগুলো কেটে দেয়নি, যে দোকান থেকে মানুষ নিয়েছে সেই দোকান থেকে এবার কেটে দেয়নি মাথাগুলো, মাথাগুলো ছাড়িয়ে দিই, ও মুখকে মাথাগুলো দিই না আমরা। চলো
আমি আইরিনকে পড়তে বসিয়েছিলাম, তোমাদেরকে দেখাই আইরিন কি করছে।
দেখো
ঘুমিয়ে পড়েছে। এতবার করে দুপুরবেলায় বললাম যে ঘুমা ঘুমা, কিছুতেই শুলো না। এখন যেই পড়ার বইটা দিয়েছি, মানে পড়েছে, পড়েনি তা না, আধা ঘন্টার মতো পড়েছে, পড়ার পরে সব বন্ধ। কি বলবো, চলো আর কিছু করার নেই। আজকে তো সকালবেলা রান্না টান্না সেরকম কিছু হয়নি, আমিও ওই প্রন খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এইগুলোই পাশের হ্যাঁ ক্যারিমার্ট আছে, ওখান থেকে একটু আনিয়েছিলাম। আমার একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিলো বলে আমি একটু কোল্ড ড্রিঙ্কস আনিয়েছিলাম। শুধু কোল্ড ড্রিঙ্কস তো দেবে না, ওই জন্য একটুখানি চিপসও আনিয়ে নিলাম। আইরিনের খুব ইচ্ছা করছিলো চিপস খেতে, তো কে খাওয়াবে, সে তো ঘুমের দেশে। যাই হোক, এখন একটুখানি ভাবছি কিছু রান্না করি, কি করবো সেটাই ভাবছি, কারণ কাল তো বৃহস্পতিবার,
ভাবছি একটুখানি ডিম ভেজে ডিমের ঝুলি করে নিই, এটাই ভাবছি করে নিই। চল, আজকাল সন্ধেবেলা একা একা চাটা খেতেও ইচ্ছা করে না। আজকে যেমন আমি সন্ধ্যে থেকে চাও খাইনি, জানি না কেন, মানে বাড়িতে তো আইরিন তাও জেগে থাকলে হয়, আইরিন শুয়েও পড়েছে, মানে চাও আমার মানে ভালো লাগছে না একা একা খেতে। দেখি চা তো খাবো, কারণ মাথাটা খুব পেন করছে। আর সকালবেলা তো কোনো বেডশিটে শুধু আইরিন ঘরেই পাততে পেরেছিলাম, আর হয়নি এদিক ওদিকের কাজের জন্য। তো এখন পেতে নিয়েছি, হ্যাঁ এইগুলো করেছি বলে একটু মাথার মধ্যেও একটু পেন হচ্ছে। তো চাটা খাওয়ার টাইমটা দেরি হয়ে গেছে। চলো চাই একটু বানাই, আমি তো খাবো ব্ল্যাক টি। এই যে রাতের বেডও তৈরি করে নিয়েছি, বেডশিটও চেঞ্জ করে নিয়েছি এই ঘরের সাথে, এই ঘরেরও বেডশিট চেঞ্জ করে নিয়েছি। এই ঘরটা অন্ধকার করা আছে, এই যে এই ঘরেরও বেডশিট চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ করে নিয়েছি। আমি এখানে আইরিনকে পড়াচ্ছিলাম, তো পড়াতে পড়াতে মানে এখানে বেশ হিন্দিটা এবার টাফই আছে। তো ওকে আমি বলছি যে এবার যদি না পড়িস বড় বড় তোকে রসগোল্লা নাহলে লেডিকেনি কিছু একটা দেবে। তো আমার সাথে বলছে যে হ্যাঁ এবার টাফ। আমি বলছি হ্যাঁ তুমি এখন বিগ গার্ল হয়ে গেছো, ক্লাস থ্রি ক্লাস টুতে আর পড়ো না। বল কেমন লাগছে পড়ে, ভাল লাগছে তো? পড়তে পড়তে নিজের ওই ঘরে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল। তারপর হঠাৎ করে দেখি আমি বাইরে জামা কাপড় মেলছিলাম, হঠাৎ করে দেখি ও মা এখানে এসে বসে রয়েছে। আমি বলছি কী রে তোর ঘুম ভেঙে গেল? দেখি আপনা আপনি ঘুম ভেঙেছে, তাহলে আমি তাহলে বইটা নিয়ে আয় একটুখানি দেখিয়ে দিই আমি। তাই ওকে নিয়ে বসেছি আমি, তাই একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। চলো আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
এটা টাফ আর হচ্ছিল ফান, আমি এটা বুঝতে পারি।
ওকে চলো, ওর বোকা শেষ হবে না, চলো টাটা বাই।
বাই।